আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, কোরআন গোটা দুনিয়ার সব মানুষের জন্য এমন একটি কিতাব, মহাগ্রন্থ কোরআন। আল্লাহ পাক বলছেন, কোরআন হলো গোটা দুনিয়ার মানুষের জন্য একটি রহমত, একটি নূর। কোরআন দিয়ে যে ইমানদার তার জীবন চালাবে, ওই বান্দা কোরআন থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার কারণে, ইসলাম থেকে আলাদা হওয়ার কারণে, দিন থেকে আলাদা হওয়ার কারণে অন্ধকার বান্দার জীবনে যদি চলে আসে, আল্লাহ পাক বলছেন ওই বান্দাকে অন্ধকার থেকে ফিরিয়ে আলোর পথে আনার দায়িত্ব আমি আল্লাহর। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনা ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। জোরে বলি আল্লাহু আকবার। আমার ভাইরাম, কলেজের টুকরা আপনজনের আমার বাবারাম, ও আমার মুসলমান ভাইরাম, আল্লাহ তাআলা বলছেন গোটা দুনিয়ার মানুষকে জানাই দিলেন, ও দুনিয়ার মানুষের নাম, কোরআনে কারীমের মতো আজম কিতাব মুসলমানদেরকে দেওয়ার পিছনে কারণ হলো, যেই বান্দা গুনাহ কোরআন না মানার কারণে অন্ধকারের জীবনে চলে গেছে, বান্দার জীবনে গুনায় জর্জরিত হয়ে গেছে। আল্লাহ পাক বলছেন কোরআন মানার কারণে আমি আল্লাহ ওই অন্ধকার থেকে বান্দাকে আলোর পথে পরিচালিত করব। আমি আল্লাহ কোরআন দিয়ে জোরে বলি আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও মুসলমানেরা, ও আল্লাহর গোলামেরা, ইমানদার মুমিন মুত্তাকিনরা, তোমরা যারা গুনাহ করতে করতে তোমাদের জীবনে পাহাড় পরিমাণ গুনাহ হয়ে গেছে, যেদিকে তাকাও ডানের দিকে তাকাও গুনাহ দেখা যায়, বামের দিকে তাকালেও গুনাহ দেখা যায়, বামের দিকে তাকালেও গুনাহ দেখা যায়, ডানের দিকে তাকালেও গুনাহ দেখা যায়, সামনের দিকে তাকালে গুনাহ, চোখটা বন্ধ করলে গুনাহ, চোখটা খুললেও গুনার ভাব মনে হয়, দিলটা গুনায় দিয়ে জর্জরিত হয়ে গেছে। আল্লাহ পাক বলছেন, বান্দারে, চিন্তার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কারণ নাই। বান্দা, তোমার গুনাহ যদি পাহাড় পরিমাণ হয়, তোমার গুনাহ যদি সমুদ্রের পানি পরিমাণ হয়ে যায়, মরুভূমির বালিকণা পর্যন্ত তোমার গুনাহ হয়ে গেল, ও আমার বান্দারে, এই গুনাহ থেকে বাঁচার জন্য আমি আল্লাহ যেই রাস্তা দিয়ে দিলাম, বলুন তো মুসলমানেরা সেই রাস্তার নাম কি?
তওবা নাম কি? তওবা করা। আল্লাহ পাক বলছেন ইমানদার মুমিন মুত্তাকিনা আমরার কাছে তওবা করবে। আল্লাহ পাক বলেন ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ইয়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলছেন, ও আমার বান্দা, তুমি কেন আমার ক্ষমার দিকে দৌড়াবে না? আমি আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করার জন্য বসে আছি। তোমার গুনাহ হয়েছে তাতে কি? ও বান্দা, তুমি জেনা করেছ, চুরি করেছ, অন্যায় করেছো, ফিরে আসো, তওবা করো। আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, গুনাহ স্বাভাবিক, মানুষের গুনাহ হতে পারে, চোখের গুনাহ, কানের গুনাহ, এই অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ হবে। কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে যেদিন মানুষেরা দাঁড়িয়ে যাবে, ওই ময়দানে মাহশারের দিনে মানুষের হাত গুনাহ আল্লাহর দরবারে সাক্ষ্য দেবে, পা গুনাহ আল্লাহর দরবারে সাক্ষ্য দেবে। আল্লাহ তাআলা সুন্দর করে বললেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। ও আমার চলে সেখানে এলাকার ভাইরা, কলিজার টুকরা আব্বা জানালাম, যুবক বন্ধুরা হৃদয় দিয়ে শুনবেন। আল্লাহ তাআলা বলছেন, বান্দারে, তোমার জীবনে গুনাহ হয়েছে, দুনিয়ার কারো কাছে বললে তোমার গুনাহ ক্ষমা পাবে না, তোমার গুনাহগুলো মাফ হবে না। তুমি যদি কি করো, আমার কাছে তওবা করো। আমি আল্লাহ পাক বললাম, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তোমার গুনাহ হয়েছে, তুমি আমার কাছে তওবা করো, মাফ চাও। কোন সময় তওবা করবে কোরআনটা জানিয়ে দিলেন। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, বান্দারে, কোন টাইমে আমার কাছে মাপ চাইবেন, কখন নির্জন অবস্থায় মাপ চাইবেন? আল্লাহ পাক বলেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। জোরে বলি আল্লাহু আকবার। ওই আল্লাহ তাআলা বলছেন, বান্দারে, গভীর রাত্রে তুমি আমাকে ডাকার জন্য যখন উঠবেন, ঠান্ডা পানি দিয়ে ওযু করবেন, ওযু করার পরে যাই নামাজটা বিছায় আমার কাছে আমার ক্ষমার দিকে দৌড়াবে, আমার কাছে মাপ চাইবে। আল্লাহ পাক বলছেন, বান্দারে, আমি রাব্বে কারিম তোমাকে মাফ করার জন্য বসে রয়েছি। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ পাক বলছেন, বান্দারা, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, ও আমার বান্দা, তুমি দৌড়াও আমার ক্ষমার দিকে, আমি রবের ক্ষমার দিকে তুমি দৌড়াইতে থাকো। কেন তুমি আমি রবের দিকে, কেন তোমার মাগফিরাতের দিকে এবং জান্নাতের দিকে? ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ, কেন আমার ক্ষমার দিকে দৌড়াবে না? কারণ বান্দা তুমি তো জানো না এই দুনিয়ার চাইতে কত বড় জান্নাত, তুমি বান্দা জানো না। আল্লাহ পাক বলছেন, জান্নাতি মানুষগুলো যখন জান্নাতের মধ্যে প্রবেশ করবে, জান্নাতি বান্দাগুলো যখন জান্নাতে চলে যাবে, আল্লাহ পাক বলবেন, সালামুন তিবতুম ফাদখুলুহা খালিদুন। আল্লাহ পাক বলছেন, জান্নাতি বান্দাদেরকে আমি সালাম দেব। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ যদি কাউরে সালাম দেয়, এর চাইতে বড় পাওয়া আর মানুষের জন্য কিছুই হতে পারে না, ঠিক কি না? এই জন্য আল্লাহ পাক বললেন, বান্দারে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মিন রাব্বিকুম, আমি রবের ক্ষমার দিকে তুমি দৌড়াও। কারণ এই দুনিয়াতে ক্ষমাকারীকে পছন্দ করেন কে? জোরে বলেন না কে? আল্লাহ পাক বলছেন, ক্ষমাকারী বান্দাকে আমি পছন্দ করি। এই যে আজকে এত সুন্দর tafsir mahfil, এই যে লেখা আছে শেষ জায়গায় মাদ্রাসার উন্নতি কল্পে, সুবহানাল্লাহ বলেন। এই যে মাদ্রাসার উন্নতি কল্পে আপনার কষ্টে আছেন, দূর সময় চলেন, ঘরে টাকা নাই, আপনার পরিবারের মধ্যে অশান্তি, এমন সময়ের মধ্যে সুখে আছেন দুঃখে আছেন, তারপরেও ব্যয় করা লাগবে কার পথে? জোরে বলেন কার পথে? আল্লাহ পাক সূরা আল ইমরান এত সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়য ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এখন তোমার দুঃসময় চলে, তারপরেও ব্যয় করবে। এখন তোমার সুসময়, তোমার এখন টাকা নাই, তাও ব্যয় করবেন আল্লাহর জন্য। টাকা আছে, ব্যয় করবেন আল্লাহর জন্য। আল্লাহ পাক বলছেন এরপরে কি করবে? ওই বান্দা নিজের রাগকে কন্ট্রোল করবে। আল্লাহ পাক বলছেন যে নিজের রাগকে কন্ট্রোল করে আর মানুষদেরকে ক্ষমা করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি ওই বান্দাদেরকে ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, ওই সৎকর্মশীল বান্দাদেরকে আমি আল্লাহ বড়ই ভালোবাসি। কন্যা সুবহানাল্লাহ। ও আমার চরিয়া শিকার এলাকার ভাইরা, এই যে নিজের উপরে অন্যায় করেছেন গুনার কারণে, জুলুম করেছেন, অন্যায় করেছেন, আল্লাহ তাআলা বলছেন বান্দারে, তুমি তোমার নফসের উপরে যেই জুলুম তুমি গুনাহ করার কারণে করে ফেলে দিয়েছ, আমি আল্লাহর কাছে তওবা করো, আমি আল্লাহর কাছে মাপ চেয়ে নাও। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মতো আযীম কিতাবে সুন্দর করে তামাম দুনিয়ার মানুষদেরকে বললেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিরু আলা মা ফাআলু ওয়া হুম। রাসূলুল্লাহ পরের দিন সাহাবীদেরকে নিয়ে বসে আছেন। এমন সময় বিশ্বনবী সাহাবীদেরকে আমার বললেন, ও আমার সাহাবীরা, আগামীকালকে যাকে দেখেছো আমি এমনই করে আর একজন সাহাবী আজকে আমার এই মসজিদের মধ্যে প্রবেশ করবে, লোকটা জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। সাহাবীরা অবাক দৃষ্টিতে দরজার পানে তাকায় রইলেন। হযরত ওমর আসবেন, হযরত আলী আসবেন, ওসমান আসবেন, আবু বকর আসবে। সাহাবীরা এই দৃষ্টি পানে দরজার দিকে তাকিয়ে আছে। সাহাবীদের চক্ষুকে অবাক করে দিয়ে ওই পূর্বের দিনের মতোই ওই সাহাবীটা আবার ওই মসজিদে নববীর মধ্যে প্রবেশ করলেন। জোরে কন্যা আল্লাহু আকবার। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, গতকাল কেউ যাকে দেখলাম আজকেও তারে দেখি। আমার নবীজি বলেন, আমার সাহাবীরা, আমি যেই সাহাবীর কথা বললাম এটা আমার জান্নাতি সাহাবী। জোরে কন্যা আল্লাহু আকবার। এটা আমার জান্নাতি সাহাবী। এই মানুষটার চেহারার দিকে তাকাও, এই লোকটা আল্লাহর জান্নাতের মধ্যে চলে যাবে। কন্যা সুবহানাল্লাহ।
লিল্লাহি তাকবীর। গোলজার হোসেন সরকার 5000 টাকা জোরে কোন মারহাবা। আল্লাহ তোমার বান্দা গোলজার হোসেন 5000 টাকা করলো দান। আল্লাহ করছে বাপের বেটার মতো কাম। আল্লাহ তোমার বান্দা 5000 টাকা দিছে তোমাকে বুঝা। আল্লাহ আমরা নিতে চাইছিলাম খুঁজা। আল্লাহ তুমি তোমার বান্দার পরিবার পরিজন যারা কবরে গেছে কবরটা জান্নাতের বাগান বানায় দিয়ে বলেন আমিন। সাহাবীরা আবার নবীজির কথা মতো সাহাবীর দিকে তাকায় রইলেন। তৃতীয় দিন আবার আল্লাহ নবীজি রহমাতুল লিল আলামিন সাহাবীদেরকে নিয়ে বসে আছেন। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, আজকে একটা জান্নাতি মানুষ এই ঘরের মধ্যে প্রবেশ করবে। সাহাবীরা অবাক দৃষ্টিতে তাকায় রইল, কে এখন এই ঘরের মধ্যে প্রবেশ করবে? সেই মুহূর্তে বিশ্বনবী সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, আমার জান্নাতি বান্দা ঢুকবে। সাহাবীরা যখন দরজার প্রাণে তাকিয়ে আছে, সাহাবীদের চক্ষুকে অবাক করে দিয়ে, আশ্চর্য করে দিয়ে, ওই গত দুই দিন যেই বান্দা মসজিদের মধ্যে ঢুকে পড়েছিল, তৃতীয় দিনও আল্লাহর ওই বান্দাই ঢুকে পড়েছে। কন্যা সুবহানাল্লাহ। সাহাবীরা বললেন, রাসূলুল্লাহ, সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে একে একে একদিন দুই দিন তিন দিন আপনার এই জান্নাতি বান্দাকে দেখলাম, এমন কি বান্দার আমল আছে যেই আমলের কারণে আপনি তাকে জান্নাতি ঘোষণা করলেন? সুবহানাল্লাহ বলবেন না? আমার ভাইরা, গোপন আমল করবেন, আল্লাহে আল্লাহর কসম, দুনিয়াতে যতদিন আপনি গোপন আমল করবেন, গোপন আমলের কারণে আল্লাহ আপনাকে মর্যাদা বাড়িয়ে দিবেন। আর গোপন গুনাহের কারণে আপনার মর্যাদা কমে আপনি জাহান্নামের বান্দা হয়ে যাবেন। আল্লাহর নবীর সাহাবীরা হযরত ওমর বললেন, ও ভাই, এমন কি তোমার আমল আছে যে আমলটার কারণে একদিন দুই দিন নয়, আজকে নিয়ে তিন দিন পর্যন্ত আল্লাহর নবী বিশ্বনবী রাসূলুল্লাহ তোমাকে জান্নাতের সার্টিফিকেট দিলেন? ভাই, এমন কি আমল আছে তুমি একটু আমারে বলো। সাহাবীকে বললেন, আমার কোনো তেমন আমল নেই। চলে গেলেন। আল্লাহর নবীর সাহাবী হযরতে ওমর তার পিছু পিছু লাগলেন। তার বাড়ি অবধি পর্যন্ত যাওয়ার পরে হযরত ওমর বললেন, ও ভাই, আমি একটু তোমার বাড়িতে মেহমান হতে চাই। বলেন তো, মেহমান যেই ঘরে আসে ওই মেহমানের রিজিক দেওয়ার মালিককে? জোরে বলেন না কে? আল্লাহ তাআলা বলছেন, বান্দা যখন আমার রিজিক খাওয়ার জন্য কোন ঘরের মধ্যে প্রবেশ করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার ওই বান্দার রিজকের দায়িত্ব আমি আল্লাহ নিজেই নিয়ে নেই।
জান্নাতি বান্দার পিছে পিছে যখন চললেন, তার বাড়িতে মেহমান হলেন। আল্লাহ নবীর সাহাবী যখন মেহমান হয়ে গেলেন, বিশ্ব নবীর সাহাবী হযরত ওমর 3 দিন পর্যন্ত তার বাড়িতে অবস্থান করলেন, তার কোনো গোপন আমল দেখলেন না। 3 দিন পরে যখন বাড়ির দিকে আসবেন, হযরত ওমর ডেকে বললেন, ভাই, তোমার এমন কি গোপন আমল আছে যেই আমলের কারণে বিশ্ব নবী তোমার জান্নাতের ঘোষণা দিয়েছে? সাহাবী ডেকে বললেন, ওমর, আমার তেমন কোনো গোপন আমল নাই, আমি কেমন কোনো গোপন আমল করি না। এই যে তুমি আমাকে দেখলে 5 ওয়াক্ত নামাজ পড়ি, হালাল হারাম বেচা চলি, সন্তান স্ত্রীর হক সঠিকভাবে আদায় করি, এছাড়া আমার কোনো আমল নাই। হযরত ওমর যখন রওনা করলেন, সেই মুহূর্তে ডাকে পিছন থেকে ডেকে বললেন, ভাই ওমর, আমার কোনো গোপন আমল নাই, তবে একটা আমলের কথা তোমারে বলা হয় নাই। হযরত ওমর বললেন, কোন আমলের কথা তুমি আমারে বলো নাই? যদি একটু আমাকে বলতে আমি আমলটা করতাম। সুবহানাল্লাহ বলেন। ওমরের মতো একজন মানুষ সাহাবীরে ডেকে ডেকে বলতেছেন, কোন গোপন আমল তুমি করো, যে আমলের কথা আমি জানি না, তুমি একটু আমারে বলো, ওই আমলটা আমিও করতে চাই। আল্লাহ নবীর সাহাবী এবার ডেকে বললেন, ভাই ওমর, আমি রাতের বেলায় যখন বিছানার মধ্যে ঘুমাতে যাই, আমি যখন আমার পিঠটাকে বিছানার মধ্যে লাগাতে যাই, ঘুমাতে যাওয়ার পূর্বে আমাকে যারা কষ্ট দিল, দিনভর দুঃখ দিল, আমাকে ব্যথা দিল, আমার সঙ্গে দুর্ব্যবহার করলো, আমার সঙ্গে খারাপ আচরণ করলো, আমি যখন ঘুমানোর জন্য বিছানার মধ্যে যাই, ঘুমাতে যাওয়ার পূর্বে আমি হৃদয় থেকে যারা আমাকে ভালোবাসলো, যারা আমাকে কষ্ট দিল, যারা আমার দুঃখ দিল, ব্যথা দিল, আমি সকলকে মাফ করে দিয়া ওই বিছানার মধ্যে ঘুমাই। আর আল্লাহর কাছে বলি, আল্লাহ আমি সবাইকে মাফ করে দিয়েছি, আপনিও আমারে মাফ করে দিয়ে দেন। এই গোপন আমলটার কথা তোমারে বলা হয় নাই। হযরত ওমর চোখের পানিগুলো ছেড়ে দিয়ে ডাক দেব, আল্লাহ, আপনার যেই বান্দা গোপনে গোপনে এত বড় আমল করে, যে আমলের কারণে রাসূলুল্লাহ তাকে জান্নাতি বলে ঘোষণা করে দিয়েছেন, আরে এত সুন্দর আমলটা আগে আমি কেন জানলাম না? আল্লাহ আপনিও আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দিয়ে দেন। আমার ভাই, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষেরা, আমি তোমাদেরকে বললাম, আল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ।
আল্লাহ তাআলা বলছেন, আর যারা কোনো অশ্লীল কাজ করলেন, নিজেরা যখন গুনাহ করে অন্যায়ের দিকে যখন হাতটা বাড়ায়, ওই বান্দার দিলের মধ্যে অনুশোচনা হয়, আরে আমি তো একজন মুমিন, আমি একজন ইমানদার, আমি ইমানদার বান্দা হয়ে কেমন করে এই জেনার দিকে যাব, কেমন করে গুনার দিকে আমার হাতটা বাড়াই, আমার এই হাত দিয়া কলমের খোঁচা দিয়া লক্ষ লক্ষ টাকা কেমনে আমি আত্মসাৎ করে নেই। দিলের মধ্যে যাদের এই চিন্তা লাগে, এই ভয় লাগে, আর বলে আহারে আমি আমাদের নফসের উপরে ফাইদা ফাআলু ফাহিশাতান। আল্লাহ পাক বলছেন, যখন বান্দা নিজের নফসের উপরে জুলুম করে, আও যুলমু আও যালামু আনফুসাহুম, নিজের উপরে জুলুম করেছেন, এই চিন্তা করা হারে আমি তো আমার জুলুম করেছি, অন্যায় করেছি, এই জন্য জুলুম করার পরে কি করে আল্লাহর বান্দা আল্লাহর কাছে তওবা করে, ওয়া মাইয়াগফিরুদ যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহর কাছে ক্ষমা চায়। আল্লাহ পাক বলেন, গোপন বান্দার গোপন গুনাহটাও আমি আল্লাহ মাফ করে দিয়ে দেই। এই দুনিয়ায় যত অন্যায় করবেন, যত পাপ করবেন, আল্লাহ তাআলা বলছেন, বান্দারে তোমার জেনা করা স্বাভাবিক, চুরি করা তোমার জন্য স্বাভাবিক, অন্যায় করা তোমার জন্য স্বাভাবিক, তবে বান্দা তোমার এই চুরি, তোমার এই জেনা, তোমার এই গুনাহ তোমাকে ধ্বংস করে দিতে পারে। এই গুনাহ থেকে বাঁচার জন্য বান্দা আমার রহমত থেকে কখনো নৈরাশ হইও না। জোরে কন্যা আল্লাহু আকবার। কে বলছেন? জোরে বলেন না কে? আল্লাহ পাক বলেন, কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি অন্যায় করার কারণে, গুনাহ করার কারণে আমার রহমত থেকে নিরাশ হও না। তুমি আজকে গুনাহ করার কারণে ভাবতেছো এটা আমার সফলতা, জেনা করে করে তুমি 144 করলে, জেনার কারণে তুমি নৃত্য করলে, জেনা করার কারণে তুমি নিজেকে গর্ববোধ মনে করলে, বান্দারে এটা তোমার সফলতা নয়। তোমার সফলতা তো তেমন হবে এই দুনিয়ায় ভালো কাজ করে গিয়া আল্লাহর কবরের জান্নাতে চলে যাবে যেদিন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলুল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। জোরে বলি আল্লাহু আকবার। আমার যুবক বন্ধুরা, আমার কলেজের টুকরা বাবারা, হৃদয়ের গভীর থেকে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিজের মনে জুলুম করেছ, নিজের উপরে যে অন্যায় করেছো, কিয়ামতের ময়দানে মাহশারের দিনে আল্লাহ যদি বলে, বান্দারে আমি তোমার কোনো হিসাব নেব না, বেগাইরি হিসাব, আমি তোমারে ক্ষমা করে দিলাম, আমি তোমারে মাফ করে দিলাম। আওয়াজটা বড় করে বলেন তো, ওই দিন আল্লাহ কিয়ামতের দিন আপনারা যদি মাফ করে দেয়, এর চাইতে বড় পাওয়া কি আর আছে? জোরে বলেন আছে? আমার ভাই, তাহলে আল্লাহর উপরে যাই বিশ্বাস, আপনার যাই ইস্তেকামাত আছে, সকল ক্ষেত্রে ঈমান আনবেন কার উপরে? জোরে বলেন না কার উপরে? ঈমান কি কোনো মাজারে আনা যাবে? কোনো বাজারের প্রতি ঈমান আনা যাবে? কোনো দুর্গার প্রতি, কোনো প্রতিমার প্রতি মুসলমানেরা ঈমান আনবে না। মুসলমান কেবল ঈমান আনবে ওই আল্লাহর উপরে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। আছে না নাই? জোরে বলেন আছে না নাই? ঈমান আনবেন আল্লাহর উপরে, ঈমান আনবেন কবরের উপরে। এই যে আজকে কবরস্থানের tafsir mahfil, ভাই আপনার বাবা এই কবরে, আপনার মা এই কবরে, বছরের পর বছর, যুগের পর যুগ কবরের মধ্যে পড়ে আছে। আপনি বাবার টাকা নিয়ে টাকা বলা, আপনি বাবার সম্পদ নিয়ে সম্পদ বলা, আপনার বাড়িতে আজকে পাঁচতলা বিল্ডিং, এই যে সম্পদটা আপনি কিন্তু হওয়ার পরে গড়েন নাই।